This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
রামনবমীকে কেন্দ্র করে কলকাতায় বাড়ানো হয়েছে পুলিশি নিরাপত্তা। শহরে 200টি মিছিলের অনুমতি দিয়েছে লালবাজার। কোনো মিছিলে 200 জনের বেশি জমায়েত করা যাবে না, অস্ত্র নিয়ে রাজপথে মিছিল করা যাবে না, এরকম একাধিক নির্দেশিকা লালবাজারের তরফ থেকে দেওয়া হয়েছে। রামনবমী আজ এবং আজ এই রামনবমীর উৎসবকে কেন্দ্র করেই কলকাতায় বাড়ানো হয়েছে পুলিশি নিরাপত্তা। কি কি বিষয় নজর রেখেছে লালবাজার, বিস্তারিত জেনে নেবো। বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিক্রম, রামনবমী উপলক্ষে পুলিশের নিরাপত্তা বাড়ানো হয়েছে, কি কি বিষয় নজর রেখেছে, কি কি নির্দেশিকা রাখা হয়েছে লালবাজারের তরফ থেকে, বিশদে জানতে চাইবো।
দেখো, একদিকে হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ যাতে প্রপারলি কমপ্লায়েন্স হয় সেই বিষয়টা যেরকম পুলিশের তরফ থেকে নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে, তার পাশাপাশি কোনো রকম ভাবে ট্রাবল মাঙ্গাররা যাতে অ্যাক্টিভ না হতে পারে সে বিষয়টাও কিন্তু খেয়াল রাখা হচ্ছে। যেটা আমরা জানতে পারছি প্রায় ৫,০০০ পুলিশ কর্মী আজকে মোতায়েন থাকবে রামনবমী উপলক্ষে রাজ্যের শহরের বিভিন্ন জায়গায়, এবং সেখানে প্রায় ৫০ থেকে ৬০টি র্যালি প্রসেশন বেরোতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে, এমনটাই জানতে পারছে কলকাতা পুলিশের আধিকারিকরা। সেই অনুযায়ী প্রত্যেকটা মিছিলকে কার্যত কিন্তু সেখানে পুলিশের ডিপ্লয়মেন্ট থাকবে এবং চারদিকে যেটা আমরা জানতে পারছি যে সিসিটিভি ক্যামেরা সার্ভেলেন্স রাখা হচ্ছে, একই সঙ্গে মোটরসাইকেল পার্টি তাদেরকেও কিন্তু রাখা হচ্ছে। সব মিলিয়ে যেটা জানানো হচ্ছে লালবাজারের তরফ থেকে যে বিভিন্ন জায়গায় কুইক রেসপন্স টিম থেকে শুরু করে HRSS, RFS রাখা হচ্ছে এবং ড্রোনের মাধ্যমেও এই নজরদারি চালানো হবে যাতে কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম অশান্তির ঘটনা না ঘটে, এমনটাই লালবাজার সূত্রের খবর।
ধন্যবাদ বিক্রম। বিক্রম দাস আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.